সম্মানিত ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো ইতালি প্রবাসীদের ভাষা শেখার জন্য আজকের ভিডিওতে বলা শেখাবো ইতালিয়ান ভাষার অসংখ্য গুরুত্বপূর্ণ শব্দার্থ বাংলার মাধ্যমে। তো আপনারা যারা নতুন ইতালিতে এসেছেন বা পরবর্তীতে আসবেন, আপনাদের জন্য আমাদের আজকের ভিডিওটি হবে খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আরেকটি কথা ভাই একটু দেখুন, আমি যেহেতু ইউটিউবে ভিডিও আপলোড করি, তো ইউটিউবে অবশ্যই লাইক কমেন্টের প্রয়োজন হয়। আপনারা প্লিজ আমার চ্যানেলটিতে বা আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। আর বেশি কথা বলবো না, এখন আমরা ক্লাসটি শুরু করব। তো আজকে অসংখ্য শব্দার্থ শেখাবো। প্রথম শব্দটি আছে নতুন। আমরা নতুন নতুন বলি, এই নতুনকে ইতালিতে বলা হয় নুয়াভো। নুয়াভো মানে হচ্ছে নতুন, কোন একটা জিনিস নিউ, ইংরেজিতে বলা হয় নিউ আর ইতালিতে বলা হয় নুয়াভো। এর পরবর্তীতে আছে মানুষ। মানুষ বা লোক, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় পেরসোনে। পেরসোনে মানে হচ্ছে মানুষ। তার পরবর্তীতে আছে কাজ। আমরা তো কাজ করি সকলে মোটামুটি, তো এই যে কাজ বা চাকরি, এটাকে বলা হয় লাবোরো। লাবোরো মানে হচ্ছে কাজ। নুয়াভো পেরসোনে লাবোরো। তার পরবর্তীতে আছে কৃষক। যারা কৃষি কাজ করে তাদেরকে বলা হয় কৃষক। এই কৃষককে ইতালিতে বলা হয় কোন্তাদিনো। কোন্তাদিনো মানে হচ্ছে কৃষক। বলুন তো কি বলবেন? কোন্তাদিনো। কৃষক কি ফলায়? কৃষক ফসল ফলায় বা ফসল উৎপাদন করে। তো এই যে ফসল, এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় রাক্কলতো। রাক্কলতো মানে হচ্ছে ফসল। বিভিন্ন ধরনের ফসল আছে, সবজি আছে, তো এই যে ফসল, এটাকে বলা হয় রাক্কলতো। এর পরবর্তীতে আছে খাদ্য। খাদ্য বা খাবার, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় চিবো। চিবো মানে হচ্ছে খাদ্য বা খাবার। অ্যান্ড আরেকটা নতুন একটি জিনিস দিয়েছি, সেটা হচ্ছে ট্রাক্টর। ট্রাক্টর দিয়ে কিন্তু জমি চাষাবাদ করে। তো এই ট্রাক্টরকে কি বলা হয়? ট্রাক্টরকে ইতালিতে বলা হয় ট্রাত্তোরে। ট্রাত্তোরে মানে হচ্ছে ট্রাক্টর।
সো গাইস, এগুলাকে স্ক্রিনশট মেরে রাখবেন বা খাতায় লিখে রাখবেন যাতে বারবার দেখে দেখে মুখস্থ করতে পারেন। তো আমরা নেক্সট পার্টে যাচ্ছি। নেক্সট পার্টের প্রথম ওয়ার্ডটি আছে লোহা। লোহা, এই লোহাকে ইতালিতে বলা হয় ফেরো। ফেরো, ফেরো মানে লোহা। কি মানে লোহা? ফেরো মানে লোহা। এর পরবর্তীতে আছে পাথর। পাথর বা শিলা, শিলা বলি যেগুলাকে, এটাকে আমরা ইতালিতে বলবো রচ্চা। রচ্চা, রচ্চা মানে কি? শিলা, শিলা বা পাথর। তার পরবর্তীতে আছে কাঠ। কাঠের তৈরি বিভিন্ন জিনিস আমরা ইউজ করি না, তো এই কাঠকে বলা হয় লেনিও। কি বলা হয়? লেনিও। লেনিও মানে কি? কাঠ। লেনিও কোথায় বলবো? ইতালিতে। সো পরবর্তী ধাপে যাচ্ছি। পরবর্তী ধাপে আছে প্লাস্টিক। আমরা যে প্লাস্টিক ইউজ করি, এই প্লাস্টিককে ইতালিতে বলা হয় প্লাস্টিকা। প্লাস্টিকা মানে হচ্ছে প্লাস্টিক। কি বলবেন? প্লাস্টিকা। এরপর আছে বোতল। এখন এটা প্লাস্টিকের বোতল বা কাঁচের বোতল সেটা না, যে কোনো ধরনের বোতল হতে পারে। এই বোতলকে আমরা ইতালিতে বলবো বোত্তিলিয়া। বোত্তিলিয়া মানে হচ্ছে বোতল। এরপর আছে ব্যাগ। ব্যাগ বা থলে যেটাই বলি, এটাকে আমরা বলবো বোরসা। ইতালিয়ান শব্দার্থ বোরসা মানে হচ্ছে ব্যাগ বা থলে। সো এখানে হচ্ছে 6টি হয়েছে, আর একটা দেই। আরেকটা হচ্ছে পোশাক। আমরা যে ড্রেস পরি, ড্রেস বা পোশাক, এটাকে বলা হয় ভেস্তিয়ারিও। ইতালিয়ান শব্দার্থ ভেস্তিয়ারিও মানে হচ্ছে পোশাক। সো আপনারা যদি আমার ভিডিওটা ভালো লাগে আপনাদের কাছে বা কোনো শব্দ খুঁজে পাচ্ছেন না, এই অবস্থায় কি করবেন, কিভাবে শিখবেন, অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করবেন, ভাই এই ওয়ার্ডটার মানে কি, এইটা বাংলা, এটাকে কিভাবে বলবো, অবশ্যই কমেন্ট করবেন। তো পরবর্তী ধাপে যাচ্ছি। পরবর্তী ধাপের প্রথম শব্দটি আছে বন্ধু। আমরা যে বাংলাদেশে বন্ধু বন্ধু করি, এই বন্ধুকে ইতালিতে বলবো আমিকো। আমিকো মানে হচ্ছে বন্ধু। আবার বন্ধু আরেকটা হচ্ছে ভাই, মানে আমরা তো ভাই বলে থাকি বা ভাই আছে আমাদের, তো ভাইকে আমরা কি বলবো? ভাই বা ব্রাদার যেটাই বলেন, এটাকে আমরা বলবো ফ্রাতেল্লো। ফ্রাতেল্লো মানে হচ্ছে ভাই। এরপর আছে বস।
যার আন্ডারে কাজ করি বা যে আমার উপর পোস্টে, তাদেরকে আমরা বস বলে থাকি। এই বসকে আমরা ইতালিতে বলবো কাপো। ইতালিয়ান শব্দার্থ কাপো, কাপো মানে হচ্ছে বস। এরপর আছে বাড়ি। বাড়ি, এটাকে আমরা ইতালিতে কি বলবো? বাড়ির ইতালিয়ান ভাষা হচ্ছে কাজা। কাজা মানে হচ্ছে বাড়ি। তো এখানে কিন্তু মিস্টেক আছে, আমি লাউতো দিয়ে দিয়েছি, মানে টাইপিং এর সময় তো মিস্টেক হয়ে যায় ভাই, আমিও তো মানুষ, ভুল হতে পারে। আর কোনো কিছু ভুল হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমরা পরবর্তীতে যাচ্ছি। পরবর্তীতে আছে গাড়ি। গাড়িকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো লাউতো। লাউতো মানে গাড়ি, কাজা মানে বাড়ি, কাজা মানে বাড়ি, লাউতো মানে গাড়ি, মুখস্থ করে ফেলুন। এরপর আছে কি বিছানা। বিছানা বা খাট যেটাই বলেন, আমরা যেখানে ঘুমাই, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি লেত্তো। লেত্তো মানে হচ্ছে খাট বা বিছানা। এর পরবর্তীতে আছে ঘুম। আমরা যে ঘুমাই, ঘুম, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কি বলা হয়? সোন্ন। সোন্ন মানে হচ্ছে ঘুম। আবার অনেকে বলতে পারেন ভাই তুমি তো কিছু ভিডিওতে আমাদেরকে শিখিয়েছো দরমিরে। একটা জিনিস লক্ষ্য করুন, দরমিরে মানে হচ্ছে ঘুমানো, দরমিরে মানে ঘুমানো, আর এই সোন্ন মানে হচ্ছে ঘুম। যাই হোক, পরবর্তী ধাপে যাচ্ছি। পরবর্তী ধাপের প্রথম শব্দটি আছে বাতাস। বাতাস বলেন, বায়ু বলেন বা হাওয়া বলেন, এটাকে আমরা বলবো ভেন্তো। ভেন্তো মানে হচ্ছে বাতাস বা বায়ু। তার পরবর্তীতে আছে ঝাড়ু। আমরা যে রুম ঝাড়ু দেই, এর জন্য কিন্তু আমাদের ঝাড়ুর প্রয়োজন হয়। এই ঝাড়ুকে ইতালিতে বলা হয় স্কোপা। স্কোপা মানে হচ্ছে ঝাড়ু। কি মানে ঝাড়ু? স্কোপা মানে ঝাড়ু। এর পরবর্তীতে আছে আস্তে। কোনো একটা জিনিস আস্তে আস্তে, এটা বলতে গেলে আমরা বলবো লেন্তামেন্তে। লেন্তামেন্তে মানে হচ্ছে আস্তে বা আস্তে আস্তে। কি মানে? লেন্তামেন্তে মানে। এর পরবর্তীতে আছে সবজি। সবজি বলেন বা ভেজিটেবল বলেন, যেটাই বলেন, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি ভেরদুরা। ভেরদুরা মানে হচ্ছে সবজি। কি মানে সবজি? ভেরদুরা। আমার সাথে বলেন, এতে করে মুখের জড়তা কাটবে ভাই, ওই লজ্জা করে লাভ নাই। পাশের রুমমেট আছে, ভাবতেছেন শুনে ফেললে কি হবে, বাট আপনি না পারলে, কথা বলতে না পারলে ওই রুমমেট কোনোদিনও আপনার কাজ জোগাড় করে আপনার খাবার পোষণ, ভরণ পোষণ নিবে না। তাই প্লিজ এই ভাষার ভিডিওগুলো একটু মনোযোগ সহকারে দেখবেন, সে আমারটাই দেখুন আর যারটাই দেখুন।
যাই হোক, পরবর্তীতে আছে মাছ। মাছকে আমরা বলি পেশে। পেশে মানে হচ্ছে মাছ, আর কার্নে মানে হচ্ছে মাংস। মাংস বা গোস্ত বলি, এটাকে বলবো কার্নে। কার্নে মানে মাংস, পেশে মানে মাছ। তারপরে আছে ফল। আমরা তো মোটামুটি সকলেই ফল খাই। ফল বা ইংরেজিতে বলি কি ফ্রুট। ফ্রুট মানে ফল, কিন্তু কি ইতালিতে আমরা এটাকে বলবো ফ্রুত্তা। ফ্রুত্তা ইতালিয়ান শব্দার্থ ফ্রুত্তা মানে হচ্ছে ফল। ফিওরি মানে ফুল, ফ্রুত্তা মানে ফল। এগুলা প্রত্যেকটা শব্দকে মুখস্থ ঠুটস্থ করে রাখবেন একদম, যাতে করে যে কোনো সময় কথা বলার প্রয়োজনে ইজিলি বুঝতে পারেন। আর এর পরবর্তীতে একটা ভিডিও হচ্ছে বাংলা অনুবাদ ছাড়া দিব, বাংলা দিব না, সাথে শুধু ইতালিয়ান আলফাবেট ও ইতালিয়ান দিয়ে লেখা থাকবে, আর হচ্ছে বাম পাশে ধরুন বাংলা দিয়ে লিখে দেব। সো ভিউয়ার্স, আমি Tanmay Topu প্রতিনিয়ত ইতালি প্রবাসীদেরকে ভাষা শেখানোর চেষ্টা করি। আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন বা আসবেন তারা আমার ভিডিওগুলো দেখে খুব সহজেই শিখতে পারবেন, তাই আমার ভিডিওগুলো দেখবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।